নমস্কার বন্ধুরা, আপনারা জানেন খুব তাড়াতাড়ি দুয়ারে সরকার ক্যাম্প আসছে এবং সেই ক্যাম্পে আপনি আপনার কৃষক বন্ধু ফর্মটি কীভাবে ফিল আপ করবেন এবং কী কী ডকুমেন্টের সাথে জমা দেবেন আপনার ক্যাম্পে, সেই বিষয়ে আজ আমরা আলোচনা করব। চলুন দেখে নেওয়া যাক কী কী আমাদের ডকুমেন্টস লাগে। দেখুন, প্রথম আমরা চলে এসেছি যে ফর্মটা ওপেন করলাম। করার পর দেখুন কৃষক বন্ধু নতুন প্রকল্পের নাম নথিভুক্তকরণে আবেদনপত্র। তারপর দেখুন ডান সাইডে একটা বক্স আছে, এখানে আমরা স্টাম্প সাইজের ফটো আমরা মানে অ্যাটাস্টেড করব। এখানে দেখুন নাম বড় হাতে ইংরেজিতে, মানে যে ব্যক্তির নামে কৃষক বন্ধু আবেদন করবেন সেই ব্যক্তির নাম ইংরেজি লিখবে। নিচে লেখা দেখুন নাম পর্চা অনুযায়ী বাংলায়, পর্চাতে যেমন বাংলায় লেখা আছে তেমন বাংলাতে লিখবে। তারপর লেখা আছে বাসস্থান ঠিকানা, এখানে প্রথমত গ্রাম লিখবেন, তারপর গ্রাম পঞ্চায়েত, তারপর পোস্ট অফিস, তারপর ব্লক, তারপর থানা, জেলা, তারপর পিন নাম্বার। আপনার যেমন হবে আপনি ঠিক তেমনভাবে সুন্দরভাবে লিখে দেবেন। তারপরে পিতা বা স্বামীর নাম, যদি আপনি মহিলা হয়ে থাকেন এবং বিবাহিত হয়ে থাকেন তাহলে স্বামীর নাম দেবেন, আর যদি আপনি পুরুষ বা অবিবাহিত মহিলা হয়ে থাকেন তাহলে পিতার নাম দেবেন। তারপর নিচে দেখুন জন্ম তারিখ, আপনি জন্ম তারিখ দেবেন ডেট, মাস এবং বছর অনুযায়ী। তারপর এখানে দেবেন কত বছর বয়স আপনার এখন বর্তমান চলছে সেই বয়স অনুযায়ী দেবেন। তারপর লিঙ্গ পুরুষ মহিলা এবং অন্যান্য কোন ক্যাটাগরি সেটা দেবেন। তারপর শ্রেণী আপনি তপশিলি জাতি না তপশিলি উপজাতি না অন্য কোনো, এখানে আপনি দেখে সেইভাবে লিখে দেবেন। দেওয়ার পরে দেখুন কৃষকের ধরন, আপনি কি মালিক না বর্গাকার না পাট্টাদার, সেই হিসাবে আপনি যদি মালিক হয় মালিক দেবেন, বর্গাকার হলে বর্গাকার, পাট্টা হলে পাট্টা। তারপরে মোবাইল নম্বর, এখানে আপনি দেখে দেখে সুন্দরভাবে আপনার ফোন নাম্বার দিয়ে দেবেন। আর এখানে আপনার লিখতে হবে না, ছেড়ে দিন। দেখুন আধার কার্ড নাম্বার অবশ্যই, মানে আপনার আধার কার্ড নাম্বারটা অবশ্যই দিতে হবে এবং ভোটার কার্ড নাম্বারটাও অবশ্যই দিতে হবে। দেওয়ার পরে দেখুন এখানে লেখা দেখুন কৃষি জমির তথ্য, ক্রমিক নম্বর, ক্রমিক নম্বর দিয়ে 1 2 3 করে দেবেন। তারপর জেলা লিখবেন, তারপর ব্লক লিখবেন, ব্লক, তারপর মৌজা, তারপর জেল নম্বর, খতিয়ান, তারপর চাষযোগ্য জমির পরিমাণ একর হিসাবে দেবেন। দেওয়ার পরে আপনার যে কটা খতিয়ান বা যে কটা জমি আছে আপনারা 1 2 3 4 করে লিখে দেবেন। দিয়ে শেষে লিখবে মোট চাষযোগ্য জমির পরিমাণ কতটা সেটা লিখবেন। লেখার পরে দেওয়ার পরে দেখুন এখানে আছে ব্যাংকের তথ্য, আপনার ব্যাংকের অ্যাকাউন্ট অনুযায়ী নাম। এখানে কিন্তু অবশ্যই আপনারা ইংলিশেতে আপনাদের নাম লিখবে এবং ব্যাংকের অনুযায়ী যেমন নাম লেখা হয় তেমন নাম লিখবে। তবে অ্যাকাউন্ট নাম্বার লিখবেন। তারপর দেখুন ডান সাইডে IFSC code number লেখা আছে, ওখানে IFSC code number লিখবেন। তারপরে ব্যাংকের নাম, কোন ব্যাংকের অ্যাকাউন্ট, মানে স্টেট ব্যাংক না পাঞ্জাব ব্যাংক না কানাড়া ব্যাংক, সেই ব্যাংকের নাম লিখবেন। তারপরে ব্যাংকটা কোন শাখায় আছে সেই ব্রাঞ্চের নাম লিখবেন। তারপরে অ্যাকাউন্টটা কী ধরনের, সেভিং না কারেন্ট, সেটা দেখে দেখে লিখে নেবেন। নেওয়ার পরে এই যে গোল বক্সটা, এখানে অবশ্যই ঠিক চিহ্ন মারবেন, কারণ আপনার যে পাসবুকের জেরক্স লাগবে। তারপর দেখুন নিচে আছে নমিনি, আপনি কাকে নমিনি রাখতে চাচ্ছেন সেই নমিনির নাম। তারপরে নমিনির সাথে যে আবেদনকারী তার সম্পর্ক কী, যদি ছেলে হয়ে থাকে তাহলে পিতা পুত্র, যদি স্ত্রী হয়ে থাকে তাহলে হাজব্যান্ড ওয়াইফ, এইভাবে আপনারা দিয়ে দেবেন। এবং সেই নমিনির স্বামীর নাম বা পিতার নাম দেবেন। তারপর নমিনির জন্ম তারিখ, মাস এবং সাল দেবেন। দেওয়ার পরে আপনারা নিচে চলে আসবেন। আসার পরে দেখবেন দেখা যাচ্ছে উপযুক্ত কৃষি জমি আমি অমুক কার কাছ থেকে কিনেছেন তার নাম লিখবেন। লেখার পরে তার কাছ থেকে কীভাবে নিয়েছেন, তোমার উত্তরাধিকারী হিসাবে না ক্রয় হিসাবে না উপহার হিসাবে, সেটাকে লিখতে হবে। লেখার পরে সেই ব্যক্তির যদি ভোটার কার্ড এবং আধার কার্ড এবং KBID থাকে তাহলে এখানে দিয়ে দেবেন, যদি না থাকে তাহলে ছেড়ে দেন, দিতে হবে না। তারপরে আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। এসে দেখুন এখানে লেখা আছে আবেদনকারী স্বাক্ষর বা টিপসই। যদি সেই ব্যক্তি সই করতে পারে তাহলে সই করবেন, না হলে টিপসই দিয়ে ছেড়ে দেবেন। দেওয়ার পরে এগুলো কিছু করতে হবে না, এগুলো সরকারি যে অফিসার সেই ইয়েগুলো ফিল আপ করবে। করার পরে এই ফর্মটির সাথে আপনার আধার কার্ড, I card এবং খাদ্য সুরক্ষা কার্ড এবং পাসপোর্ট সাইজ ফটো এবং ব্যাংকের অ্যাকাউন্ট, এইগুলো সব কটা এক কপি করে জেরক্স করে আপনাকে সব করে একসাথে অ্যাটেস্টেড করে আপনাকে আপনার নিকটবর্তী দুয়ারে সরকার ক্যাম্পে জমা দিতে হবে। জমা দেওয়ার ঠিক এক মাস পরে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকা চালু হয়ে যাবে। তাই এইভাবে আপনাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে। এবং সকলকে রিকোয়েস্ট করব, যদি এই ভিডিওটা দেখে আপনাদের কোনো কাজে লেগে থাকে বা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।